হেজামারায় শাসক দলের নেতা ও তিপ্রামথার মারবেটকে কেন্দ্র করে আহত সাংবাদিক ও শাসক দলের নেতা জনজাতি মোর্চাসহ সভাপতি মঙ্গল দেবর্মা এবং অন্যান্য আহত বিজেপি কর্মীদের বুধবার জিবি হাসপাতালে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন হাসপাতালে গিয়ে মুখ্যমন্ত্রী তাদের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে অবগত হন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান আইন যাদের দোষী সাব্যস্ত করবে তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে

এবং তাদেরকে যখনই এই দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছে সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম সেই কারণে উনি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে এবং সে মারবার উদ্দেশ্যে কিন্তু তারা করল থাকে ওখান থেকে ওকে যখন শুনলো হয়েছি শুনে ভিতর থেকে যখন ভিতর থেকে আমাদের জনতা আমাদের যে যে আছে আমাদের জনজাতি মোর্চা সে মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গল দেব বর্মা সে বাইরে আসার পর ওনাকেও মানে প্রাণ হামলা করেছে এই তো হচ্ছেই এবং ওনারা বলছেন যে বোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুকে আছে উনিও সে কথাটা বলছেন এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবেই হলো এবং আইন আইনের পথে চলবে আগেও আমি বলেছি এবং আইনের জালে যখন আটকে সব তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে আমি বলবো এই রাজনীতি থেকে আগেও বলেছি বেরিয়ে আসতে হবে এইভাবে হবে না এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না এতটুকু আমি বলতে পারি মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবেন শরিক দল আপনাদের মানে শরিক দল শরিক দলের আছে উনানদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে ওনারা ওনাদের আমাদের শরিক দল হয়েও ওনারা বলেছেন আমরা কথা বলবো উনারা বলেছেন আমরা আমাদের কথা বলবে আইন আইনের কথা বলবে আইন আদালত এগুলো তো কথা বলবে পুলিশ পুলিশের কথা বলবে এখানে তো অন্য কিছু হবে না কাউকে মারবে আর নেসরি কোনো কাজ করা যাবে না সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না ভারতীয় জনতা পার্টি সবসময় শান্তিতে বিশ্বাসী কিন্তু আমাদের সরকারও শান্তিতে বিশ্বাস করে কাজেই এখানে এই ধরনের ঘটনাতে কোন অবস্থায় আজকালকে আপনি দেখেছেন আমাদের এক মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে মানে মান্ডায় মান্দায় মন্ডলে কি হচ্ছেটা কি এগুলো এবং এটা পুরো চক্রান্ত আছে এর পিছনে অনেক লোকের মধ্যে আছে কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো আমাদের